এই কোরবানির পরে এই প্রথম আজকে, মানে কোরবানি ঈদের পরে এই প্রথম আজকে মাছ কিনছি। আর কি কি মাছ কিনছি, আর আজকে হচ্ছে মাছের বাজার একটু মানে ভালো পাইছিলাম এবং আজকে বাজারে অনেক মাছ ছিল অন্যরকম। কিন্তু আমাদের ফ্যামিলিতে সবাই তেলাপিয়া মাছ পছন্দ করে, যার কারণে আজকে তেলাপিয়া কিনছি।
আচ্ছা মাছ দেখেন, মাছ তুলে রাখি।
আচ্ছা, তুমি কি কি মাছ কই দেখি, প্যাকেট করছো নাকি?
মাছ কই? মাছ এই যে প্যাকেট করে রাখছি, আমি তো অনেক না বসে আছি।
কই কয় পোটলা বানাইছো?
হ্যাঁ।
গাইস, এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের ফ্রিজে ঢুকানো হচ্ছে, কারণ মাছ তো অনেকগুলো মাছ কিনছি, মানে 2 কেজি মাছ কিনছি আজকের জন্য। মানে আজকে 2 কেজি মাছ কিনছি, হাতে টাকা পয়সাও বেশি নাই, যার কারণে বেশি কিনতে পারি নাই। আর জানেন তো সবাই ঈদের মধ্যে অনেক কেনাকাটা করে হাত খালি হয়ে গেছে, যার কারণে আজকে ঈদের পরে প্রথম মাছ কিনলাম। আর মাছগুলো হচ্ছে প্যাকেট করে আপনার ভাবি রেখে দিচ্ছে। এটা হচ্ছে রাত্রে রান্না হবে, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, রাত্রে রান্না হবে। গরম ধরছে, কথা হইতে পারতেছি না, কাজ করতেছি, ভাল লাগতেছে না।
গরম তো লাগবে, গরমের দিন গরম লাগবে না তোমার কি শীতে ধরবে নাকি?
গরম, শীত শীত আবার কি?
বুঝলাম না।
তোমাকে তো যে কাজে দিয়ে পাঠাইছিলাম, বউ বাচ্চার খোঁজ খবর না রাখা পেঁচা লাগে, পেঁচা লাগে জোড়া দিছিল না।
তে তুমি মাছ, তে তোমার জন্য তো ওষুধ নিয়ে আসছি আমি।
তোমার হলো ওষুধ নিয়ে আইছে, এ কেমন জানি কয় না, সময়ের কাজ সময় না করে পরে করো, বোঝো না। আমি ওষুধের কথা আগে কইলাম, আর গেলা যায় এটা মনে করো যে পেঁচালের আড্ডা পাইছো, আড্ডা নিয়ে আগে বইছো, বউ পরে জাহান নামে জানকা।
আচ্ছা, তো ওষুধ খায় নাও।
দেরি আছে, খাওয়া লাগবো না এখন। আজকে আর কোথা মুখ করে।
তো ভিউয়ার্স, এখন হচ্ছে ও রেগে গেছে, মানে ও একটু অসুস্থ, যার কারণে রেগে গেছে। দেখেন করে পারে গিয়ে কি করে, এই দেখেন,
অসুস্থ, ওষুধ আনা দিয়ে ওষুধ আনবার যাহিরে গল্পে এক করে মাইতে গেছিল।
দেখছেন,
ও ফল পরে সরো তুমি।
দেখেন গাইস, এখন আমার সাথে রাগ দেখাবে, আর মানে কোনো কথাই শুনতেছে না।
এই সাবান কই? রাগ আবার কি?
মানে
শরীর আগে না আগে আগে? আমি যে কখন থেকে কইতাছি, আমার কোনো তো মূল্য আছে? আমার কোনো মূল্য থাকলে খালি আমার ওষুধ আগে গল্পের আড্ডা আগে আগে বসতে।
তো তুমি রাগ দেখাইতেছো কেন?
রাগ আবার কি?
হ্যাঁ,
কাজ কামও করা লাগে, বান্দির মতন সবই করা লাগে, কিন্তু ওই বান্দির যে কোনো কিছু দরকার সেই জিনিসটা আগে আসে না।
নিয়ে আসে দিছি তো, পরে খায়া নিতে।
নিয়ে এসে দিছে পরে আত্মা হাইনে পরে খাওয়া যায়।
তা আমারই তো বলতাম, খাওয়া দিতাম।
হ্যাঁ না, সময়ের তাও অসময়ে নিয়ে এসে দিও, তাই হইব, দরকার নাই তো। বউ মরলে তো বউ পাওয়া যাবো, যাইব না যে তা না।
এরকম কোনো কথা হইলো?
কথা আবার কি? আমি যে কইলাম যে তাড়াতাড়ি ওষুধ নিয়ে এসে, শুয়ে থেকে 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 এ ওষুধও নাই, খবরও নাই। পরে উঠে আবার হাই মাছ কাটতে বসি। আমার কাজ আমার না করলে কেটে করে দিব?
ঠিক আছে ঠিক আছে, কাজ করো কাজ করো।
হ্যাঁ।